লামাজাবিটাকে লামাজাবি হচ্ছে সে কোনো মতবাদ মানে না মূলত এটা ইংরেজদের এই ছাতটাটা তৈরি করে দিয়েছি ইংরেজরা পৃথিবীতে 200 বছর আগে লামাজাবি বলে কোনো মতবাffer কা ছিল না салаফি নামে কোনো দল ছিল না আহলে হাদিস নামে কোনো দল ছিল না আমাদের পূর্বপুরুষরা কা পুরুষ ছিল না ইংরেজদের বিরুদ্ধে আমরাই জিহাদ করেছি ইতিহাস খুলে দেখো শাহ ইসমাইল শহীদ রাফুল আদাইন করতেন বই লিখেছেন রাফুলা আদাইনের পক্ষে

জেহাদের প্রয়োজন পড়ে তোমরা করতে লুকিয়ে থাকবে আমরাই বীরের মতো জেহাদ করবো ইনশাআল্লাহ এর উপর আমার একটা বক্তব্য আছে আমরা হাদিস মানতে বাধ্য তারপর অনেক ভাইয়ের আবদার যে মুনকিরে হাদিসদের অত্যাচার অনেক বেড়ে গেছে আপনি কিছু বলিয়েন এবং নতুন নতুন মুনকিরে হাদিসের জন্ম হচ্ছে নতুন নতুন মোতাজেলার জন্ম হচ্ছে যাদের বক্তব্য আপনাদের মোবাইলে মোবাইলে আছে তাদের বক্তব্য ডিলিট করতে হবে নাম নিতে চাচ্ছি না তাদের বক্তব্য ডিলিট করতে হবে যাদের বক্তব্য আপনারা ওপেন মাঠে শুনেন এবং বক্তব্য মোবাইলে রাখেন অথচ তারা মুনকিরে হাদিসে পরিণত হয়ে গেছে কোরআন ফাউন্ডেশনের নামে হাদিসকে অস্বীকার করা শুরু করেছে তাদের উদ্দেশ্যে এক নাম্বার কথা এক কোরআন নাই হাদিস নাই তো কোরআন নাই বলেন তো আমার সাথে একই হাদিস নাই তো কোরআন নাই কেন রাসুল সাল্লাহ আলিহু ওয়াসাল্লাম হাদিস যেই মুখ দিয়ে বলতেন কোরআনও ওই মুখ দিয়েই তেলাওয়াত করতেন ঠিক কিনা রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম যদি বলে না দেন যে এইটা হাদিস আর এখন যেটা তেলাওয়াত করলাম এখনই অবতীর্ণ হলো এটা কোরআনের উমুক আয়াতের অমুকের অধীনে লেখো উমুক সুরার এটা আয়াত তুমি ওই আয়াতের অধীনে বিন সাবেত লেখো ততক্ষণ পর্যন্ত কি কেউ বুঝতে পারবে যে এটা কোরআনের আয়াত আর উমুক সুরার আয়াত তাহলে এটা যে কোরআনের আয়াত এটা কার মুখ দিয়ে আসতে হবে আল্লাহর রাসুলের মুখ দিয়ে আসতে হবে আর যখনই আল্লাহ রাসুলের মুখ দিয়ে বের হলো এটা কোরআনের আয়াত তখনই সেটা হাদিসে পরিণত হয়ে গেল আল্লাহর হাদিস যখন থাকবে না মানে আল্লাহ রাসুলের কথা যখন থাকবে না তখন কোরআনও থাকবে না আল্লাহ রাসুলের কথা দিয়েই নির্বাচিত হবে নির্ধারিত হবে যে এটা কোরআন এবং অমুক সোনার অধীনে অতএব এক যারা হাদিস কে অস্বীকার করে তারা মূলত প্রকার কোরআন কে অস্বীকার করে দুই আল্লাহ সুবাহ চাইলে কোরআন কে জমিনে ফেলে দিতে পারতেন ফেরস্তা দিয়ে পাঠিয়ে দিতে পারতেন এই নাও কোরআন পড়ো মানো অনুসরণ করে চলো এরকম কি পারতেন না আল্লাহ অবশ্যই পারতেন তাহলে কেন একজন নবীকে চল্লিশ বছর যাবৎ যাচাই বাচাই করে এত কষ্ট করে নবুয় দিয়ে ১৩ বছর মক্কার কষ্টের জীবন বাকি দশ বছর জিহাদি জীবন তেইশ বছরের ঝাড় ঝামেলা ঝঞ্ঝাটপূর্ণ এক জীবন দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে কোরআন কেন অবতীর্ণ করলেন একটাই কারণ যে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম যেন এই কোরআনের ব্যাখ্যা নিজে আমল করে নিজের কথা দিয়ে নিজের কাজ দিয়ে জাতিকে বুঝিয়ে যেতে পারেন যে এটা হচ্ছে ব্যাখ্যা উপর আমল করতে হয় তাহলে যদি রাসুল সাল্লিহিসাল্লামের ওই তেইশ বছর প্রয়োজন থাকে তার ওই আমলের তার ওই কথা তার ওই কাজের তাহলে সেই তেইশ বছরের রাসুলের কথা এবং কাজের কি আজকে প্রয়োজন নাই যদি তেইশ বছরের কথা আমরা না পাই তাহলে পৃথিবীতে আসা বৃতরা সম্মানিত উপস্থিতি অতএব ওই তেইশ বছরের আসুল সাল্লি আসাল্লাম যা করেছেন যা বলেছেন কোরআনের ব্যাখ্যায় তাই হচ্ছে হাদিস অতএব হাদিসকে আমাদের মাঝে উপস্থিত থাকতে হবে উপস্থিত থাকা জরুরি এই জন্যই আল্লাহ সুবাহকে তেইশ বছরের ব্যাখ্যা করার জন্য পাঠিয়েছিলেন তিন তারা অভিযোগ উত্থাপন করে থাকে একটা পয়েন্ট তিন নাম্বার যে হাদিস ছাড়া ইসলামী শরীয়ত অচল কিভাবে অচল একটা শুধু উদাহরণ দেই আপনি যদি এখনি মারা যান মরার পর থেকে নিয়ে কাফন দাফন জানাজা কবরে রাখা গোসল করানো সবকিছুর বিষয়ে কোরআনে একটা আয়াত খুঁজে পাবেন মানুষের মৃত্যু থেকে নিয়ে একজন মুসলিমের মৃত্যু থেকে নিয়ে কবর দেওয়া পর্যন্ত এই বিরাট একটা বিষয় শুধু মুসলমান কোথায় পেতে পারে হাদিসে পেতে পারে তাহলে হাদিস ছাড়া ইসলামী শরীয়ত অচল এরকম আরো বহু উদাহরণ দেওয়া যাবে কোরআনে আল্লাহ বহুবার সালাতের কথা বলেছে সালাত কিভাবে পড়বে তা বলেনি আল্লাহ রাসুল ব্যাখ্যা করে দেখিয়ে দিয়েছেন তিন চার তারা যে অভিযোগগুলো উত্থাপন করে সেই অভিযোগগুলো কি যে ইমাম বখারি রাহেমাহুল্লাহ সেই একশো চুরানব্বই হিজড়িতে জন্ম দুইশো ছাপ্পান্ন হিজড়িতে মৃত্যু এতদিন পরে তিনি একটা বই লিখলো আর এই পাগল মুসলমানরা বলতেছে সেই বই নাকি আসাফুল কিতাব বা আসাফুল কুতুব আল্লাহ আদা আল্লাহর কোরআনের পরে সবচেয়ে সহী গ্রন্থ অথচ দুইশো বছর পর লিখেছে বলে না তারা এ কথা এই অভিযোগের দুটো জবাব দিব আমি এক নম্বর কথা হচ্ছে তারা এটা বলে ইলমে হাদিসকে কে ফু মেরে উড়িয়ে দিতে চায় ইলমে হাদিস ফু মেরে উড়িয়ে দেওয়ার জিনিস নয় আপনি জেনে রাখুন পৃথিবীতে যত ইঞ্জিনিয়ার যত ডাক্তার যত জ্ঞানী যত বিজ্ঞানী যত পণ্ডিত এক একটা বিষয়ের পিছনে যত পরিশ্রম করেছে পদার্থবিজ্ঞানের পিছনে একজন পদার্থবিদ যত পরিশ্রম করেছে ডাক্তারি বিদ্যার পিছনে একজন ডাক্তার যত পরিশ্রম করেছে বিদ্যার পিছনে একজন ইঞ্জিনিয়ার যত পরিশ্রম করেছে সকলের পরিশ্রম যদি এক জায়গায় করা হয় তাহলে দুনিয়ার মুহাদ্দিসরা হাদিসের পিছনে যত পরিশ্রম করেছে মুহাদ্দিসদের পরিশ্রমের চারানো বিন্দু পরিমাণ তুলনা তাদের পরিশ্রমের সাথে হবে না হাদিস হচ্ছে এমন ভারী জিনিস বাহারুন এমন সমুদ্র যার কোনো তীর না সম্মানিত উপস্থিতি মহাদ্দেশদের পরিশ্রমের একটা উদাহরণ দিব আবু রাজি আল্লাহ আনহু তার

বইয়ের নাম হচ্ছে সাহিফায় হাম্মাম বিন মোনাববে যেটা এখন কিছুদিন আগে ডাক্তার হামিদুল্লাহ জার্মানের বার্লিন লাইব্রেরিতে সেই বইটা পেয়েছে এবং সেটাকে প্রকাশ করেছে সেই বইয়ের ভূমিকায় তিনি কি লিখছেন তা আমি বলতেছি এবার দেখেন এই সাহিফা হাম্মাম বিন মোনাব্বে আবু হরারের ছাত্র তিনি এই বই লিখেছেন তার নিকট থেকে এই বই সংগ্রহ করেছে এবং পড়েছে মা আমার বিন রাশেদ মা আমার বিন রাশেদের নিকট থেকে এই বই পড়েছে এবং সংগ্রহ করেছে আব্দুর রাজাকানি এবং তিনি তার মধ্যে ওই বই থেকে অনেক হাদিস তার মুসান্নাফ আব্দুর রাজাকে জমা করেছেন ঠিক তেমনি আব্দুর রাজাকের ছাত্র আহমাদ বিন হাম্বাল ওই বই থেকে অনেক হাদিস তার মুসনাদে আহমদের মধ্যে জমা করেছেন ঠিক তেমনি আহমদ বিন হাম্বালের ছাত্র ইমাম বখারি তার সহি মধ্যে ওই বই থেকে অনেক হাদিস জমা করেছেন এখন এই যে গবেষক এই যে প্রকাশক চোদ্দশো বছর পরে সেই সাহিফায় হাম্মাম বিন মুনাব্বেহকে বার্লিনের লাইব্রেরিতে পেয়ে ওই সাহিফায় হাম্মাম বিন মুনাব্বেহের যে যে হাদিস ইমাম আব্দুর রাজ্জাক তার মুসান্নাফ আব্দুর রাজাকে এনেছে যে যে হাদিস ইমাম বোখারি তার সহি বোখারিতে এনেছিলেন যে যে হাদিস ইমাম আহমদ বিন হাম্বাল তার মুস্তাদে আহমদে এনেছিলেন ওই সাহিফায় হাম্মাম বিন মুনাব্বেহের সাথে এই তিনটা হাদিসে এই তিনটা হাদিসের গ্রন্থে যে হাদিসগুলো আনা হয়েছে সবগুলোর সাথে মিলিয়ে দেখলেন যে সাহিফায় মুসান্নম্বির মুনাব্বের হাদিসের সাথে এই তিনটা গ্রন্থে আনা হাদিসের একটা হরফেও পার্থক্য নাই এটাই হচ্ছে মুসলমানদের মহাদিসদের হাদিস সংগ্রহের ইতিহাস নজির দৃষ্টান্ত সম্মানিত উপস্থিতি এখানে আরও একটা কথা বলি তারা বলে এত বছর পরে সেই ইমাম বুখারী কেমনে লেখলো আমি আপনাকে বলি যে বাংলাদেশের একজন বড় ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী আপনার নিকট একজন বড় ব্যক্তিত্ব এমপি সাহেব আপনার নিকট একজন বড় ব্যক্তিত্ব আব্দুর রাজ্জাক সাহেব আপনি যদি একটা দিন প্রধানমন্ত্রীর সাথে কাটান একটা দিন এমন ব্যক্তির সাথে কাটান যাকে আপনি জীবন দিয়ে ভালোবাসেন ওই দিনটা স্মরণ করার জন্য ওই দিনে কি কি করেছেন কি কি বলেছেন তা মনে রাখার জন্য আপনাকে কি মুখস্থ করা লাগবে এভাবে বই পড়ার মতো ঝুঁকে ঝুঁকে মুখস্থ করা লাগবে লাগবে না তাহলে যে সাহাবিরা রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামকে তাদের জনের চাইতেও বেশি ভালোবাসতেন দুনিয়ার মানুষ আর একজনকে যত না ভালোবাসতে পারে সাহাবিরা তার চাইতে হাজার গুণ বেশি আল্লাহ রাসুলকে ভালোবাসতেন সে আল্লাহ রাসুলের সাথে তারা পাঁচ অক্টো সালাত আদায় করতেছে সে আল্লাহ রাসুলের সাথে তারা যুদ্ধ করতেছে সে আল্লাহ রাসুলের সাথে তারা হজ করতেছে সে আল্লাহ রসুলের সাথে তারা সিয়াম করতেছে এই পাঁচ অক্টো সালাত আল্লাহ রাসুল কিভাবে আদায় করেছেন এই হজ আল্লাহ রাসুল কিভাবে করেছেন এই সিয়াম আল্লাহ রাসুল কিভাবে করেছেন তা মনে রাখার জন্য মুখস্থ করা করা লাগবে। লাগবে। আপনার হয় সম্মানিত উপস্থিতি যদি মুখস্থ না করা লাগে এটাই ঠিক যে তাদেরকে বিন্দু মাত্র মুখস্ত করা লাগতো না কেননা সালাদ তারা দিনে পাঁচবার পড়তো আল্লাহ রাসুলের মৃত্যুর পরে কোন সাহাবি সালাদ ছেড়ে সব নিয়মিত করেছে সব সাহাবি শিয়াম পালন করেছে তারা দিন ধর্ম ছাড়েনি অতএব যতদিন সাহাবিরা পৃথিবীতে জীবিত ছিল প্রায় একশো বছর যাবৎ ততদিন আল্লাহর রাসুলের হাদিস বিনা মুখস্থতে সাহাবিদের আমলের মধ্যে জীবিত ছিল ঠিক সাহাবিদের পরে তাবিদের আমলের মধ্যে জীবিত ছিল সম্মানিত উপস্থিতি অতএব কেউ যদি বলে দুইশো বছর পরে এসে কিভাবে লিখলো সে আসলে ইলমে হাদিস সম্পর্কে অজ্ঞ ইলমে হাদিস সম্পর্কে তার নিকটে বিন্দু মাত্র জ্ঞান নাই আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি এবার আমি আমার আলোচনার তৃতীয় পয়েন্টে চলে এসেছি কাদিয়ানি কাদিয়ানিদের নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে না এই জন্য একটু আলোচনা হওয়া উচিত কাদিয়ানিদের বিষয়ে আরো একটু আলোচনা হওয়া উচিত যে কেউ কেউ আহলে হাদিসদের বলে আহলে হাদিসরা নাকি কাদিয়ানিদের এজেন্ট তাদেরকে ইতিহাস জানা থাকতে হবে এই পৃথিবীর বুকে ভারত উপমহাদেশে কাদিয়ানিদের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি লড়াই করেছে যাদের অবদান সবচেয়ে বেশি বাহাস মোনা যারা মাধ্যমে কাদিয়ানিদেরকে যারা মাঠে ময়দানে পরাস্ত করেছে সেই জামাতের মধ্যে শীর্ষ স্থানে থাকবে আহলে হাদিস জামাত একজন ব্যক্তি নামধাই আকিদা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে গোলাম উমুক উমুক এটা এটা করেছে আর কোথাও আল্লামা সানাউল্লাহ মৃত শরীর নাম নেয়নি আমি বলবো হয় সে অজ্ঞ অথবা সে জ্ঞান ও পাপি ইতিহাস চোর যে ব্যক্তি কাদিয়ানিদের ইতিহাস বলবে কিন্তু আল্লাহ সানাউল্লাহ অমৃতস্বরীর নাম নিবে না সে হয় অজ্ঞ অথবা জ্ঞান পাপী হাদিসদের এমন একজন আলেম ছিলেন যিনি একই টেবিলে একই একই মঞ্চে বসে সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শিয়া সুন্নি যত বেদাতি বাতিল ফেরকা আছে সকলকে একই টেবিলে একই সাথে বসে পরস্ত করে একই দিনে উঠে যাওয়ার মতো জ্ঞান জার্নি ছিল তার নাম মাওলানা আল্লামা সানাউল্লাহ অমৃতসরী রাহ তিনি এই গোলাম আহমদ কাদিয়ানির সাথে মোবাহেলা পর্যন্ত করেছেন এইভাবে আল্লাহ যদি আমি মোহাম্মদ ওয়াসাল্লামের নবতের দাবিতে সত্য হয়ে থাকি তাহলে গোলাম আহমদ কাদিয়ানির জন্য আমার জীবদ্দশায় মৃত্যু হয় আর আমি যদি মোহাম্মদ সাল্লিয়ামের খাত্মি নব্বতের দাবিতে মিথ্যা হয়ে থাকি তাহলে আমার জন্য গোলাম আহমদ কাদিয়ানির জীবদ্দশায় মৃত্যু হয় এই মোবাহেলার পরে গোলাম আহমদ কাদিয়ানি বাথরুমে পড়ে নিকৃষ্টভাবে জলকভাবে মারা গেছিল আর মাওলানা আল্লামা সানাউল্লাহ অমৃতศรี তার মৃত্যুর পর 40 বছর যাবত পৃথিবীর বুকে হাকমে নবুয়তের মুজিজা হিসেবে জীবিত ছিলেন তাহলে কাদিয়নি ফিরকার প্রথম কার হাতে হলো জোরে বলেন কার হাতে হলো आहले हदीस देर हाथे होलो आज क्यों बोलते चाहे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम हदीस बोल चुन दब सलासून करीब मिन सलासून दब जालून कदाबून सायखरुज आचरे तिरिशरोधी दब जाल कदाब देर हवे ये তিরিশের অধিক দাজ্জাল কাজাব বলবে কুল্লু জামান সকলেই দাবি করবে যে সে নবী কিন্তু জেনে রাখো আনান নাবি লি আবাদি ওয়ানা খাতামুন নবী ইন আমি হচ্ছে সর্বশেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না আর সালমান ফার্সি রাজি আল্লাহ ঘটনা আপনাদের জানা থাকা উচিত আল্লাহ রাসুলকে খুঁজতে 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 তিনি গোলাম হয়ে সাড়ে তিনশো বছর তিনি জীবিত ছিলেন গোলাম হয়ে তিনি মদিনায় আসলেন মদিনায় আসার পর তিনি তার আগের পাদ্রিকে জিজ্ঞেস করেছিলেন যে আমি এখন কার নিকটে

সাবধান হয়ে থাকলেন অনুসন্ধান করতে লাগলেন নবীর একদিন শুনতে পেলেন মদিনে নাকি একজন নবী এসেছে তিনি বললেন কি দনাস কোথা যখন আমি শুনলাম মদিনে একজন নবী এসেছে তখন গাছ থেকে পড়ে যাই যাই আবেগের আগে আবেগের আতিশয্যে আমি গাছ থেকে পড়ে যাই যাই তখন সাথে সাথে নিচে নেমে জামা তোমা কার আইন্দি আমার নিকটে যা ছিল তা জানা করলাম ইলা রাসুলিল্লাহ আল্লাহ রাসুলের দরবারে গেলাম আল্লাহ রাসুলের দরবারে গিয়ে বললাম ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রাসুল আজ হিমা কান আইন্দি মিনা সাদাকা আমার নিকটে সাদাকার মাল

কাটনার জন্য হাদিয়ার মাল নিয়ে এসেছি আল্লাহ রসুল তখন সালমানের চারপাশে ঘুরতে লাগলাম ওই তৃতীয় আলামত দেখার জন্য যে আল্লাহ রসুলের দুই কাঁধের মাঝখানে হাত মেনে আছে না এটা দেখার জন্য আমি সালমান চারপাশে ঘুরতে লাগলাম দশ দশ আল্লাহ রসুল বুঝে গেছেন যে সালমান ফার্সি এমন কিছু খুঁজতেছে যা তাকে বলা হয়েছে আল্লাহ রসুল তার পিঠ থেকে তার চাদর ফেলে দিলেন তখন সালমান ফার্সি বলছেন ফার আই আমি দেখলাম যে রসুল সাল্লাল্লাহ আলাই দুই কাজের মাঝে খাতমিনবু ও সিল মোহর রয়েছে আল্লাহ রসূলের পরে আর কোনো নবী আসবে না তখন তিনি সাথে সাথে ওখানে পড়লেন আসাদু আল্লাহ ইহ্লাহ ও আসাদু আল্লাহ মুহাম্মদ সম্মানিত উপস্থিতি কাদিয়ানিরা তো কাফের কাফের যারা কাদিয়ানিদেরকে কাফের মনে করবে না তারাও কাফে আমি বাংলাদেশ সরকারের নিকটে দাবি জানিয়ে বলতে চাই এদেশে হিন্দুরা আছে থাক থাকতে পারে খ্রিস্টানেরা আছে থাক থাকতে পারে বৌদ্ধরা আছে থাক থাকতে পারে কাদিয়ানিরাও আছে থাকতে পারে কিন্তু কাদিয়ানি নাম নিয়ে থাকতে হবে কাফের নাম নিয়ে থাকতে হবে যেমন হিন্দুরা নিজেকে হিন্দু বলে বাংলাদেশে থাকে নিজেকে খ্রিস্টান বলে খ্রিস্টানেরা থাকে কোনো হিন্দু নিজেকে মুসলিম বলে বাংলাদেশে থাকে না কোন খ্রিস্টান নিজেকে মুসলিম বলে বাংলাদেশে থাকে না এইভাবে যদি কাদিয়ানিরা চায় নিজেদেরকে কাদিয়ানি পরিচয় দিয়ে কাফের হয়ে বাংলাদেশে বসবাস করুক কোনো আপত্তি নাই কিন্তু আহমাদি মুসলিম নাম নিয়ে মুসলিম পরিচয় নিয়ে বাংলাদেশে কাদিয়ানিদের বসবাসের সুযোগ নাই এদেশের ষোলো কোটি মানুষ এদেশের ষোলো কোটি মানুষ এই দাবি জানায় যেভাবে বিশ্বের চল্লিশটি মুসলিম রাষ্ট্রে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়েছে বাংলাদেশেও আমরা দেখতে চাই কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় ভাবে কাফের ঘোষণা করা এবং সরকারের নিকট আবেদন জানাবো সরকারের কোন কেউ যেন কাদিয়ানিদের প্রতি দুর্বলতা না দেখায় এটা এদেশের জনগণ বরদাস্ত করবে না সম্মানিত উপস্থিতি পরিশেষে আপনাদের নিকটে বলতে চাই কয়েকটা কথা এই যে হিজবুত তাওহিদের বিরুদ্ধে বললাম মুনকিরা হাদিসের বিরুদ্ধে বললাম কাদিয়ানিদের বিরুদ্ধে বললাম জঙ্গিদেরটা রেখে দিলাম সময় সংকীর্ণ অনেক বড় বড় বক্তা আছে এগুলোর বিরুদ্ধে বলতে গেলে আচ্ছা জঙ্গি আচ্ছা জঙ্গিবাদের বিরুদ্ধে তাহলে দুটি কথা বলে নেই জঙ্গিবাদের বিরুদ্ধে জঙ্গিবাদের বিরুদ্ধে দুটি কথা বলে নেই জঙ্গিদের বাতিল ভ্রান্ত আকিদার মূল ভিত্তি হচ্ছে দুটি এক তারা দাবি করে যে কবিরা গোনাহাগার মুসলিম মুসলিম নাই কাফের হয়ে গেছে দুই মুসলিম রাষ্ট্রকে তারা কাফের রাষ্ট্র মনে করে এই দুটা হচ্ছে তাদের মূল ভ্রান্তির কারণ এক তারা কাবিরা গুনাহগার মুসলিমকে কাফের মনে করে তার खंडন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের 4 নাম্বার আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবুলিল্লাহি তাওবাতান নাসুহা ও হে মুমিনগণ তোমরা আল্লাহর নিকটে তওবা করো জেনে রাখবেন যখন মানুষ সাগিরা গুনাহ করে তখন ওযু করলে maaf হয়ে যায় যখন সাগিরা গুনাহ করে তখন নামাজ পড়লে সালাত আদায় করলে maaf হয়ে যায় কিন্তু কাবিরা গুনাহ তওবা ছাড়া maaf হয় না আল্লাহ সুরা তাহারিমে বলতেছেন ওই সমস্ত মুমিনদেরকে যারা কাবিরা গুনাহ করেছে তাদেরকে তওবার নির্দেশ দিচ্ছেন আর আল্লাহ বলছেন হে কাবিরা গুনাহকার মুমিনগণ তোমরা তওবা করো বুঝা গেল কাবিরা গুনাহ করার পরেও সে এখনো মুমিন আছে কাফের হয়নি সুরা হুজরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিন ইক্তাতালু যদি মুমিনদের দুটি দল পরস্পরের লড়াই করে তাহলে তোমরা তাদের মাঝে মীমাংসা করে দাও জেনে রাখবেন একটা মুসলিম যদি আরেক মুসলিমের গায়ে হাত পারে না হাদিস যেটা কিছুক্ষণ পরে বলবো ইনশাআল্লাহ এখানে এক মুমিন আর এক মোমিনের উপর ঈমানিন কিয়ামতের মাঠে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নেওয়া হবে যাদের অন্তরে বিন্দু মাত্র ইমান আছে এই সকল হাদিস প্রমাণ বহন করে যে কাবিরা গুনাহগার ব্যক্তি কাফের নয় বরং কাবিরা গুনাহগার ব্যক্তি এখনো মুমিন আছে সম্মানিত উপস্থিতি এখন কেউ যদি কাবিরা গুনাহগার মুমিনকে আমরা কি বলবো বলবো ফাসেক মুসলিম পাপিষ্ট মুসলিম পাপাচারী মুসলিম গুনাহগার মুসলিম এটা বলে তাকে আমরা সম্বোধন করব কাফের বলবো না এখন কেউ যদি কাবিরা গুনাহগার মুসলিমকে হত্যা করে তাহলে তার কি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 93 নম্বর আয়াতে বলছেন মাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাজাউহু জাহান্নাম কেউ যদি কোন মুমিনকে হত্যা করে তাহলে তার থাকার জায়গা জাহান নাম এতটুকু বলাই যথেষ্ট ছিল আল্লাহর জন্য যে কেউ যদি কোনো নবীনকে হত্যা করে তার থাকার জায়গা জাহান নাম কারো থাকার জায়গা জাহান নাম হওয়াই যথেষ্ট ছিল কিন্তু রক্ত যে মুমিনের এই জন্য আল্লাহ থামলেন না আল্লাহ বললেন খালেদান সিহা শুধু জাহান নামে যাবে না জাহান নামে চিরস্থায়ী থাকবে এতটুকু বলাও যথেষ্ট ছিল আল্লাহর জন্য কিন্তু রক্ত যে মুমিনের এই জন্য আল্লাহ থামলেন না আল্লাহ বললেন গাজীব আল্লাহ আলাইহি

করার জন্য আল্লাহ বিষয় বললেন এক জাহান নামে যাবে দুই চিরস্থায়ী স্থায়ী জাহান নামে থাকবে তিন আল্লাহ তার উপর রাগান্বিত চার আল্লাহর হিসাব তার উপর বর্ষিত হবে পাঁচ তার জন্য আল্লাহ কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছে কেন রক্ত মুমিনের দায়

সম্মানিত উপস্থিতি কিন্তু দেখবেন আজকের এই খারিজিরা জঙ্গিরা এই মুমিনদেরকে কাফের ফতোয়া দিয়ে হত্যা করতেছে এটাই আল্লাহ রাসূল বলে গেছে সহিহ বুখারীর 3611 নম্বর হাদিস খুলে দেখুন সহিহ বুখারীর এই মর্মে তিনটি হাদিস বিস্তারিত আছে পড়ে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অচিরে এক দল জামাত বের হবে ইক্তুলুনা হালাল ইসলাম ওয়া ইয়াতরুকুনা আহলাল আওসান যারা মুসলমানদেরকে কাফের ফতোয়া দিয়ে হত্যা করবে আর হিন্দু মুশরিক ইহুদি খ্রিস্টানদেরকে ছেড়ে দিবে আল্লাহ আল্লাহর কসম والله আল্লাহর কসম والله আল্লাহর কসম আজকের পৃথিবীতে এই খারেজি জঙ্গিরা যত মুমিন মুসলিমকে কাফের ফতোয়া দিয়ে হত্যা করেছে আমেরিকা ইসাইলও তত মুসলিমকে হত্যা করেনি ঠিক এইজন্য আল্লাহ রাসুল তাদের বিষয়ে বলেছেন ইন আদরাতুহুম লা তুলামাহুম কতলা সামুদ আমি যদি তাদেরকে পাই তাহলে কাতলে সামুদের মতো তাদেরকে হত্যা করব কেন এরা মুমিনের রক্ত নিয়ে চিনিমিনি খেলে সম্মানিত উপস্থিতি তাদের দ্বিতীয় ভ্রান্তি হচ্ছে রাষ্ট্র মুসলিম রাষ্ট্রকে কাফের রাষ্ট্র মনে করে কাফের রাষ্ট্র মুসলিম রাষ্ট্র কি জিনিস মুসলিম রাষ্ট্র হচ্ছে দারুল ইসলাম কাফের রাষ্ট্র হচ্ছে দারুল কুফুর যখন শাহুল্লাহ মুহদেস দেহলবি শাহ ইসমাইল শহীদ যখন আজিজ মহাদেশ দেহলবীকে গিয়ে বললেন যে এতদিন তো ভারত দারুল ইসলাম ছিল ভারত মুসলমানদের অধীনে ছিল ছয়শ বছর আমরা শাসন করেছি আজকে আমি খ্রিস্টানদের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই তার আগে আপনার নিকটে ফতোয়া চাই আপনি বলেন যে ভারত দারুল দারুল ইসলাম নয় ভারত কুফর তখন সাথে সাথে আব্দুল আজিজ মহাদেস দেহলুবুর রহমা লিখিত ফতোয়া দিলেন যে এখন আর ভারত দারুল ইসলাম নয় এখন ভারত দারুল কুফুর হয়ে গেছে এর মানে হচ্ছে মুসলিম রাষ্ট্র আর কাফের রাষ্ট্র কোনটা এক যে দেশের নেতা মুসলিম দুই যে দেশের অধিকাংশ মানুষ মুসলিম তিন যে দেশে ইসলামী সংস্কৃতি সভ্যতার প্রভাব রয়েছে পাঁচকালায় কোনো বাধা নেই সালাত সালাতামে কোনো বাধা নেই সেটা মুসলিম রাষ্ট্র বলতে পারেন মুসলিম রাষ্ট্র অনেক অন্যায় করে অনেক বিধান মানে না তাহলে কি হবে বলবে একজন গুনহগার মুসলিম যেমন ফাসেক মুসলিম তেমনি একজন গুনেক রাষ্ট্র আর একটা কথা বলি জাকাত হতে পারিনি আমি কি জোর করে অত সম্পদের মালিক হবো যাতে আমার উপর জাকাত ফরজ হয় এটা কি চলবে চলবে না জেনে রাখুন একামতে দিন বলেন একামতের দিন একটা বিরাট বিষয় সেই বিরাট বিষয়ের একটা ছোট্ট অংশ হচ্ছে রাষ্ট্রে ইসলাম বাস্তবায়ন একামতে দিন মানে ব্যক্তিগত পারিবারিক সামাজিক সকাল থেকে সন্ধ্যা জন্ম থেকে মৃত্যু পায়ের পাতা থেকে মাথার চাঁদি পর্যন্ত প্রত্যেক পদক্ষেপে দিন বাস্তবায়নের নামে ক্ষমতে দিন তার একটা অংশ হচ্ছে রাষ্ট্রের দিন দিন বাস্তবায়ন করা এই রাষ্ট্রের দিন বাস্তবায়ন করা এ পৃথিবীর প্রত্যেক মুসলিম রাষ্ট্রের নেতার উপর ফরজ মুসলিম রাষ্ট্রের যে ইসলাম বাস্তবায়ন করবে অন্যথায় কি আমাদের মাঠে তাদেরকে জবাব দিতে হবে কিন্তু আমি আমি এখনো নিসাব পরিমাণ সম্পদের মালিক হইনি জোর করে যেমন জাকাত করতে যাব না ঠিক এখন আল্লাহ আমাকে রাষ্ট্র ক্ষমতা দেয়নি আমি জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করতে যাব না এটা ইসলাম সমর্থন করে না ইসলাম কি চায় ইসলা আহমাদ বিন হাম্বালকে জেলে নিক্ষেপ করলো বলেন নিবিদ্রোহ করো সৈয়দ আল মুজাদ জেলে নিক্ষেপ করলো বলেন নিবিদ্রোহ করো ইভিনে তাইমিয়াকে জেলে নিক্ষেপ করলো বলেন নিবিদ্রোহ করো কি করেছেন ইসলাম সংশোধনের চেষ্টা করা আমরাও সংশোধনের চেষ্টা করব। লম্বা আলোচনা সংক্ষেপে একটা কথা বলতে চাই যখনই আমরা এই আলোচনা করতে চাই তখনই বলে যারা সৌদি আরবের রিয়াল খেয়েছে পেট্রো ডলার খেয়েছে এই জন্য এরা এভাবে কথা বলতেছে জেনে রাখুন আল্লাহ আল্লাহর কসম কে আছে এটা আমরা দেখি না কালকে ক্ষমতায় আসবে এটা আমরা দেখি না পশুকে ক্ষমতায় এসেছিল এটা আমরা দেখি না কে ক্ষমতায় ছিল এটা আমরা দেখি না যতদিন হায়াত আছে ততদিন এখামতি দিনের ব্যাখ্যা এভাবেই হবে